আমি একবার আমার মনের কথা এটা স্যার, আল্লাহ আপনার দিব স্যার।
হ্যাঁ বুঝি না
আল্লাহ স্যার,
কি
আল্লাহ দোক আপনার বড়, আপনার আশা পূর্ণ করুক।
কি বলছেন? ধরো আমরা তোমার এটা দিলাম ঈদ উপলক্ষে, তুমি ঈদ করবা, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছো নি?
জি স্যার,
হ্যাঁ, কেমন খুশি হয়েছে একটু কত তোমার মনের কথাগুলো বলো।
পুরা খুশি স্যার। আমার তখন আর ঈদের কোনো কাপড় কিনন লাগতো না স্যার। আলহামদুলিল্লাহ, আমার ঈদের কাপড় হয়ে গেছে স্যার।
হ্যাঁ,
এখন খালি এক দুটা জুতা কিনবো স্যার, আর কিছু।
এক জোড়া জুতা কিনবা?
জি স্যার।
জুতা তো আমরা দিতে পারি না, যেহেতু তোমার তো জুতা তো মাপের ব্যাপার ট্যাপার আছে নাকি?
না স্যার। জি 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 স্যার।
খুশি হয়েছো তুমি? হ্যাঁ, মন থেকে খুশি হয়েছো নি?
জি স্যার। জি স্যার, একবার আল্লাহ স্যার আপনার ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি কিছু বলো দেই তোমার মনের কথা, তুমি যে পাইছো। করতেছেন এই রিক্সাগার রোজা রয়েছো আজকে? হ্যাঁ, হাসা রোজা নেই না মিশা? হ্যাঁ, বাসারি না অনেক ধরো আরেক এক রাখছি।
জি না, জি না স্যার, না না বুঝেছে।
হ্যাঁ, দেশের বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ, উকিলপাড়া, উকিলপাড়া।
সুনামগঞ্জ কোন জায়গায়? হ্যাঁ, উকিলপাড়া। তো এখানে রিক্সা কতদিন যাবো চালাইতেছেন?
এখানে আজকে আপনার 5-8 মাস, 8 মাস।
হ্যাঁ, 8 মাস। রোদের ভিতরে রিক্সা না চালায় রাত্রেবেলা চালান যেন আরামসে।
ও ওখান বাড়ি গেছি স্যার বাসার থেকে।
রুজি হয়েছে নি?
জি না, 20 টাকা বনে ওর বাড়ি, 20 টাকা রুজি করতে পারি।
হ্যাঁ, 20 টাকা রুজি হয়েছে। সারাদিনে কত টাকা রুজি হয়? ওই 10 টাকা দিব চাচা, আরো 10 টাকা দিব নে। হ্যাঁ, তুমি
পারবি না।
আমি আমার 20 টাকা আছে।
ও কোন কথা তো
না এ তো আজকে এর ছেড়ে দেন, এটা আমাকে ছেড়ে দেন, হয় আমি যাই মেরে লইয়া। তো এখন ওই যে 20 টাকা রুজি করছেন, সারাদিনে কত টাকা রুজি হয়?
ও 1800।
দাঁত ভাঙছে কেটা?
যে অ্যাক্সিডেন্টে।
দাঁত এই রিক্সা অ্যাক্সিডেন্ট।
জি
হ্যাঁ চাচা,
মাথাইতে পারলে
তো ওটাকে বালা না নি? কেনে বালা না?
এ তো দেখা যার হো তাহলে
না কিতা কিতা কয় মাথায় কিতা লাগে? কিছু কও না কেন?
তাহলে 10 টাকা দেন নিছি না।
ওনারে হওয়ার কোনো লাইন নাই।
তো ঈদের কাপড় চাপড় কিনছো নি?
জি না স্যার, এক ছেলে
ছেলে মেয়ে কয়জন? এক ছেলে। বউ বাচ্চা কই?
এখানে
এখানে ফ্যামিলি না থাকো? দেশের বাড়ি সুনামগঞ্জ।
সুনামগঞ্জ।
সুনামগঞ্জের মানুষ নাকি মারধর করে বেশি, সত্য নেই?
জি না স্যার,
হ্যাঁ, এই রিক্সা নিজের নেই ভাড়া?
জি না।
এটা খুব সাজসজ্জার রিক্সা, এটা কি কেউ নয়া কিনা দিছে? রিক্সার দাম কত একটা?
20,000 টাকা স্যার, 20-25 হাজার টাকা স্যার।
হ্যাঁ, 20-25 হাজার। রোজার ভাবি রাখা হয়েছে দুইটা চারশো।
না, দুইটা ছাড়ছি।
আচ্ছা, এই রোদের ভিতরে না চালাই আর রাত্রে চালানো যায় না?
রাত্রে চালাই স্যার, কথা সেরি বন্ধ চালাই, সেরি বন্ধ চালাই।
হ্যাঁ হ্যাঁ, সেরি চালাও।
জি
ভাই, এই যে রিক্সা চালাইতেছে, আমি বলতেছি যে দিনের বেলা না চালায় রাত্রে বেলা চালানো যায় না রিক্সা?
রাত্রের বেলায়
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তো দিনের বেলা তো কষ্ট হয়ে যায়, রাত্রিবেলা তো আরাম, সূর্যের তাপ কম থাকে।
চালাইতে পারে একটু কষ্ট হইব বেশি, কম থাকলে রাতে আর দিনে অনেক তফাৎ আছে।
কি রিক্সা ভাড়া কম মিলে নাকি? এখন তো রমজান মাসে এখন তো ভাড়া মিলার কথা, এখন ভাড়া মিলে না রাত্রিবেলা কেন?
জি না স্যার। আর এইবার আপনার এই পাল্লা দিন না পুলিশে বলতে, এইবার পুলিশে এই পাল্লা দেয় না, চিন্তাই হয়।
হ্যাঁ, রিক্সা তো যানজট লাগায়, তো যাইতে দিব কিভাবে? রিক্সা যানজট লাগায় না?
জি না স্যার, সিএনজি বলতে যানজট লাগায় ওই দেখুন স্যার, সিএনজি হল কিলা রাখা ওই দেখুন স্যার।
হ্যাঁ,
আর
এই যে উল্টা পাল্টা ভাই, আপনি সিএনজিটা এখানে কেন রাখতেছেন? তো রাখার জায়গা না, আপনি সামনে নিয়ে যান। আচ্ছা ঠিক আছে। এই এখন এই দৈনিক কত টাকা রুজি হয় তোমার?
1800 স্যার আমার তারে
1800 মারতে পারো যৌবন করলে, বুড়ো হইলে একটু সামনে নাও। আচ্ছা ঠিক আছে, এদিকে রেখে দাও। এই তুমি রাস্তাটা ছাড়ো না কেন? রাস্তাটা দখল করে রাখছো কেন? এই তুমি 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 রাস্তা সাইড করো। এই যে তুমি যৌবন দেখে শক্তি দেখে 1800 টাকা রুজি হয়, আর সেরি খাইছো কি দিয়া?
সিঙ্গেল মুরগ দিয়ে স্যার, আর পাতলা ডাইল আর আপনার সবজি।
হ্যাঁ, কোন জায়গায় খাইছো? হোটেলে?
জি
এই প্রতিদিন হোটেলে খাও?
জি মেস নাই স্যার আমরা।
মেস নাই? মেস নাই। আচ্ছা, তুমি ঈদ করার জন্য তোমার আর তিনটা অফার দিমু।
জি
তুমি লুঙ্গি নিবা না শার্ট নিবা না টাকা নিবা? এনে কিন্তু হার জিতের ব্যাপার আছে, যে কোনো একটা নিতে পারবা।
আপনার যেটা ভালো লাগে স্যার, আমি কোনো কিছু লুবি না স্যার, আপনার যেটা খুশি দিবা স্যার এটাই।
না তুমি কোনটা নিবা কও? না তুমি কোনটা নিবা? আমি যেটা খুশি হই তুমি ওইটা নিবা।
জি
আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও, তোমার জন্য দেখি কি করা যায়।
না দাঁড়াইতাম না ওই যান।
ধরো আমরা তোমার এটা দিলাম ঈদ উপলক্ষে, তুমি ঈদ করবা, ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছো নি?
জি স্যার,
হ্যাঁ, কেমন খুশি হয়েছে একটু কত তোমার মনের কথাগুলো বলো।
পুরা খুশি স্যার। আমার তখন আর ঈদের কোনো কাপড় কিনন লাগতো না স্যার। আলহামদুলিল্লাহ আমার ঈদের কাপড় হয়ে গেছে স্যার।
হ্যাঁ,
তখন খালি এক দুটা জুতা কিনবো স্যার, আর কিছু।
এক জোড়া জুতা কিনবা?
জি স্যার।
জুতা তো আমরা দিতে পারি না, যেহেতু তোমার তো জুতা তো মাপের ব্যাপার ট্যাপার আছে নাকি?
না স্যার। জি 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 স্যার।
খুশি হয়েছো তুমি? হ্যাঁ, মন থেকে খুশি হয়েছো নি?
জি স্যার। জি স্যার, একবার আল্লাহ স্যার আপনার ভালো হয়েছে।
হ্যাঁ, তুমি কিছু বলো দেই তোমার মনের কথা, তুমি যে পাইছো।
আমি একবার আমার মনের কথা কি স্যার, আল্লাহ আপনার দিব স্যার।
হ্যাঁ, বুঝি না
আল্লাহ স্যার।
কি
আল্লাহ দোক আপনার বড়, আপনার আশা পূর্ণ করুক, দোয়া করি।
কি বলছেন বুঝি নাই।
না ভিডিও করা লাইভ করা না, এটা করা দেওয়া ঠিক না।
হ্যাঁ, সমস্যা নেই, এটা করা ঠিক না।
না না,
আমরা তো আমাদের যে অর্থ এটা থেকে আমরা দিতেছি, আমাদের পকেটের অর্থ থেকে।
দেবা ঠিক আছে, আপনার ভিডিও করে লাইভ করিয়া মানুষের দেখাইয়া দিলে আপনার এটা দেওয়া বুঝিল।
যে আমরা তো লাইভ করলে তো এটা ডলার ইনকাম ওইখান থেকে দিব, আর কোথেকে দিব? একটু দাঁড়ান, বাইরে একটু জিজ্ঞাসা করি, আর কোথেকে দিব জানাব? আপনি দিবেন আমাদেরকে?
আমি দেওয়ার
আপনি এই ঈদে কত টাকা দিচ্ছেন মানুষে?
আমার যতটুকু সমতুল্য আছে আমার ফ্যামিলি,
দেখাইয়াই দেন, কয় টাকা দিচ্ছেন?
আমার সমতুল্য মধ্যে আমি আমার
এটা কি ভালো না খারাপ? এই যে আমরা দিতেছি, উনি তো বলতেছে দেখাইয়া দেওয়া ঠিক না,
ভালো। ওই যে আমার মা নাই বাপ নাই, আমি আল্লাহ রিক্সা চালাই বাপ না, ভালো করছি,
আমরা যে দিতেছি এটাকে অন্যায় করতেছি, ভালো কাজ করতেছি। তো উনি তো বলতেছে না, হ্যাঁ,
আমরা পারবো নাকি আমরা জামা কিনে অনেক কিনবার লাগিয়া ঈদের মধ্যে আমরা সংসার চালাইতে আমরা করতে পারি না, আমরা
তো আমরা বলতে পারে, তা আমরা যে আমাদের উপার্জিত অর্থটা তো খাইতেও পারতাম, কিন্তু আমরা তো দিতেছি, এটাকে অন্যায় করতেছি?
না, কোনো অন্যায় নেই।
কোনো অন্যায় না। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা হেদায়েত দান করুক আল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ আপনারা ভিডিও ছবি তুলিয়া মানুষ প্রচার করিয়া দেখায়া ওগুলা আপনার উচিত নাই।
ভাই আমরা তো আরেকজন থেকে আরেকজনের উৎসাহ দিতেছি,
না না,
তিনবার বলো ভাই,
ঠিক আছে, আপনার
আমরা আরেকজনের উৎসাহ দিতেছি, আমরা তো এটা দেখাইবার লাগে করতেছি না।
না,
ঠিক আছে, আপনার দেশের বাড়ি জানান?
আপনারা জানি চলে যান যাইবানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ঠিক আছে ভাই, ওকে ওকে, ঠিক আছে, ওকে, আসসালাম।
আপনার দন দিছে, আপনার মন দিছে না আল্লাহ।
হ্যাঁ
আল্লাহ তাই না আর কিতা হয়েছে দন দেয়, আর তাই না মন দেন না আল্লাহ।
মন দিছে না। তো ভিউয়ার্স, আমরা এরকম ভিডিও যেন আরো করতে পারি, আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিওগুলিকে লাইক শেয়ার করে দিবেন। কি ভাই?
সবের মাথার জ্ঞান তো সমান না, এর লাগে এই কথা বলছি।
হ্যাঁ, সবার মাথার জ্ঞান সমান না।
তাই তার তৌফিক নেই, আপনি তার দিয়েছেন।
আমরা তো খরচ করে খাইতে, আমরা তো খাইতে পারতাম খরচ করে, কিন্তু আমরা সবাই না চলতেছি। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওগুলি আপনারা লাইক শেয়ার করে দিবেন, সাপোর্ট করে দিবেন।
ভাই ওগুলা আমি।
দেখা হবে পরবর্তী ভিডিও, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।